অ্যামেজিং অ্যারাউন্ডে সকলকে স্বাগত। সরকারি চাকরির পরীক্ষা ও বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বিভিন্ন প্রশ্ন এসে থাকে। আমাদের এই চ্যানেলে প্রতিদিন ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে একটি করে ভিডিও পাবলিশড হয়ে থাকে। আজ 3/10/2024, 3 অক্টোবর 2024 তারিখের কারেন্ট অ্যাফেয়ার্সগুলি হলো: 1. বিশ্ব প্রকৃতি দিবস পালন করা হয় 3রা অক্টোবর। 2. মাদ্রাজ হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করলেন শামীম আহমেদ। 3. চাণক্য ডিফেন্স ডায়ালগ 2024 হোস্ট করতে চলেছে ভারত। 4. সোনি পিকচার্স এন্টারটেনমেন্ট কোম্পানির নতুন CEO হিসাবে নিযুক্ত হচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত রবি আহুজা। 5. সম্প্রতি নীতি আয়োগ প্রথম মহিলা উদ্যোক্তা প্ল্যাটফর্ম WEP এর উদ্বোধন করছে তেলেঙ্গানা রাজ্য। 6. সাফ SAFF অনূর্ধ্ব 17 চ্যাম্পিয়নশিপ জয়ী দেশ হলো ভারত। এখানে একটি কথা বলে রাখা যায় যে সাফ ফাইনাল অনুষ্ঠিত হয়েছিল ভুটানের চাং লিমিথাং স্টেডিয়ামে। 7. মার্কিন যুক্তরাষ্ট্র ব্রাজিলের পরে তৃতীয় বৃহত্তম ইথানল উৎপাদক ও ভোক্তা হলো ভারত। 8. 2024-25 সালের মধ্যে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রকের সহযোগিতায় 25টি কম্পোস্ট বায়োগ্যাস প্ল্যান্টের পরিকল্পনা করছে অয়েল ইন্ডিয়া লিমিটেড। 9. সম্প্রতি ভুটানের পুনর্নবীকরণযোগ্য শক্তি সেন্টারের বিনিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে রিলায়েন্স এন্টারপ্রাইজ। 10. সম্প্রতি পেরুতে অনুষ্ঠিত 10 মিটার এয়ার রাইফেল ইভেন্টে জোড়া সোনা জয়লাভ করেছে পার্থ মানে। 11. ISSF junior চ্যাম্পিয়নশিপে মহিলা বিভাগের 25 মিটার পিস্তল ইভেন্টে ভারতের হয়ে সোনা জিতে নেন দিবাংশী। 12. সম্প্রতি ওয়ার্ল্ড গ্রিন ইকোনমি ফোরাম চালু করেছে দুবাই। 13. আন্তর্জাতিক ও ভারতের খো খো ফেডারেশনের ঘোষণা অনুযায়ী ভারতে উদ্বোধনী খো খো বিশ্বকাপ অনুষ্ঠিত হবে 2025 সালে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে, কাজে আসলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। আগামী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।